তো আমরা এই সিদ্ধান্তে আমরা ক্ষুব্ধ হয়েছি, কারণ আমরা চেয়েছিলাম বিশ পার্সেন্ট। আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিতে চাই যে আমরা বিশ পার্সেন্ট চেয়েছি, যেটুকু সরকারের সামর্থ্য আছে সেইটুকু আমরা চেয়েছি। আমরা চাইলে সরকারি নিয়মে চাইতে পারতাম, কিন্তু আমরা সরকারকে বেকায়দায় ফেলতে চাইনি, বিব্রত করতে চাইনি, এজন্য আমরা বিশ পার্সেন্ট চেয়েছি। সুতরাং জাতীয়করণ প্রত্যাশী জোট কোনোভাবেই বিশ পার্সেন্টের কম বাড়ি ভাড়া মেনে নিবে না, মেনে নিবে না, মেনে নিবে না। বিশ পার্সেন্ট আমরা চেয়েছি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ায় আমাদেরকে দিতে হবে। তারা যেহেতু এই বিষয়টায় তারা যেহেতু তিনটা চারটা স্লটে যেহেতু তারা আপনার এই বাড়ি ভাড়ার প্রস্তাবনা পাঠাচ্ছেন, আমরা এর প্রতিবাদ স্বরূপ আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী বারোই অক্টোবর থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করব ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আমাদের এই কর্মসূচিতে অটল থাকার ব্যাপারে সেটা বলি, সেটি হচ্ছে আমরা যখন সর্বশেষ শিক্ষা উপদেষ্টা মহোদয়, আমাদের মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের সচিব মহোদয় এবং মাদ্রাসা এবং কারিগরি বিভাগের সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করি, তখন মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের সচিব মহোদয় আমাকে বলেছিলেন, আমরা তো আপনাদের কাজ করতেছি, যদি আপনারা এখন কাজের সাথে আন্দোলনও চালান তাহলে আমরা নিরুৎসাহিত হয়। আমরা তখন তাকে বলেছিলাম, আমাদের যে কর্মবিরতির প্রোগ্রামটি রয়েছে আপনার প্রতি এবং মন্ত্রণালয়ের প্রতি সম্মান জানিয়ে আমরা এটাকে স্থগিত করলাম, কিন্তু বারোই অক্টোবরের প্রোগ্রাম আমরা স্থগিত করব না, এর মধ্যে আপনাদেরকে সিদ্ধান্ত জানাতে হবে। তিনি আমাদেরকে বলেছিলেন আমার সাথে আমরা পৌঁছতে পারবো। তার এই কথার প্রতি সম্মান জানিয়ে আমরা কিন্তু আমাদের কর্মবিরতির যে প্রোগ্রামটি ছিল এটাকে আমরা স্থগিত করেছি। কিন্তু সচিব মহোদয় তিনি তার কথা রাখতে পারেননি। তিনি দশই অক্টোবরের মধ্যে আমরা যা দেখছি প্রজ্ঞাপন জারির সম্ভাবনা খুবই কম, এই জন্য আমরা বাধ্য হয়েছি আমাদের এই কর্মসূচিটাকে শুরু করার জন্য। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আমরা আবার বলছি, সরকার যদি দশই অক্টোবরের মধ্যে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং দেড় হাজার টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করে আমরা আমাদের এই আন্দোলনকে প্রত্যাহার করব এবং আমরা আমাদের শ্রেণীকক্ষে আমরা অবস্থান করব। আর যদি সরকার দশই অক্টোবরের মধ্যে আমাদের এই দাবিগুলোর প্রজ্ঞাপন সরকার জারি না করে, তাহলে আমরা বারোই অক্টোবর থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী প্রজ্ঞাপন জারি হওয়ার আগ পর্যন্ত জাতীয় প্রেস বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের জেলা কমিটির সভাপতি, সেক্রেটারি, তাদের সাথে আজ রাতে নয়টায় মিটিং কল করেছি। আমাদের যারা বিভাগীয় সমন্বয়ক আছেন তাদের সাথে আমরা খুব অল্প সময়ের মধ্যে মিটিংয়ে বসছি এবং আমাদের যারা জেলা সমন্বয়ক আছেন তাদের সাথে অল্প সময়ের মধ্যে আমরা মিটিং করব। উপজেলা সমন্বয়কদেরকে আমরা সক্রিয় করব। আমরা আগের চেয়ে অনেক বেশি সংগঠিত, অনেক বেশি শক্তিশালী, কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যে জোটের অন্তর্ভুক্ত সংগঠনগুলো সারা বাংলাদেশের কমিটি গঠন করে চলেছে। প্রতিদিন কোথাও না কোথাও আমাদের জেলা কমিটি হচ্ছে, উপজেলা কমিটি হচ্ছে। সুতরাং আমরা যদি তেরো তারিখে আমাদের যে জামায়াত হয়েছিল, এই জামায়াতের চেয়ে আমরা বহুগুণ বেশি জমায়েত নিয়ে আমরা বারো তারিখ থেকে আমরা প্রোগ্রামটি শুরু করব। আপনাদের প্রতি জোটের পক্ষ থেকে উদাত্ত আহ্বান থাকবে, আমাদের এই প্রোগ্রামের দাওয়াতটি আপনারা প্রত্যেকটি বিদ্যালয়ে, স্কুলে, কলেজে এবং প্রত্যেকটি শিক্ষক কর্মচারীর কর্ণকুহরে আপনারা পৌঁছে দিবেন। এটা আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান। প্রিয় বন্ধুরা, আমরা এই আন্দোলনটিকে সফল করার জন্য আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ প্রস্তুতি আমরা গ্রহণ করার সিদ্ধান্ত ইতিমধ্যে আমরা নিয়েছি। ইতিমধ্যে ডিএমপিকে আবেদন আমরা সকালে রেডি করে ফেলেছি। আগামীকালকে আমাদের আন্দোলনের ব্যাপারে ডিএমপিকে আনুষ্ঠানিকভাবে আমরা চিঠি দেব। চিঠি ইতিমধ্যে রেডি হয়ে গেছে। আগামীকালকে ইনশাআল্লাহ কিছুক্ষণ আগে আপনাদের এই মিটিংয়ের আগেই আমি এবং আমাদের জোটের সমন্বয়ক জহির স্যার মিলে আমরা চিঠিটা রেডি করেছি। আগামীকালকে আমরা চিঠি ডিএমপিতে পৌঁছে দেব যে আমরা আনুষ্ঠানিকভাবে আন্দোলনে যাচ্ছি। আমাদের প্রত্যাশারা বিভিন্নভাবে সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে এবং সরকার তাদের ফাঁদে পা দিয়েছে। এটা কারো জন্য ভালো হবে না। আমরা একেবারে দ্ব্যর্থহীন ভাবে বলতে চাই, কোনো রকমের ষড়যন্ত্র করে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন বন্ধ করা যাবে না। আমরা এই দাবি আদায়ের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রত্যেকটি নেতাকর্মী তারা প্রস্তুত রয়েছে। যে কোনো ত্যাগের মূল বিনিময়ে, যে কোনো স্যাক্রিফাইসের বিনিময়ে আমরা আমাদের এই প্রজ্ঞাপন বের করা আনবই, আনবই, আনবই ইনশাআল্লাহ।